নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করব। দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে আমার ভালোবাসা ও শুভকামনা। এই যে দীপাবলির রাতে আমাদের কিছু পরম্পরা থাকে, তাই ব্লগটা বানালাম। এই দেখুন, এই তুলসী মঞ্চের কাছে হলুদ, আখ, কলা, শালুক ফুলের মালা তুলসী মঞ্চে সমস্ত কিছু দিয়ে ওই যে ওপরে শুকতারা জ্বলে এই রাত 4:30-এর সময়, তখন এটাকে সুখ বাঁধানো বলা হয়। আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় সুখ বাঁধানো। থাকে কাঁচা হলুদ, চন্দন, আয়না, চিরুনি, কলা, কাজল পাতা, দীপ, ধূপ দিয়ে এটাকে বলা হয় সুখ বাঁধানো। ওই সুখ ধরে আনা হলো তুলসী মঞ্চের কাছ থেকে। এবারে সুখ সংসারে থাকবে, সমৃদ্ধি কি করে করবে তার এক দেখুন এইগুলো পরম্পরা। এই যে রাত 4:30-এর সময় ছেলে পুলে বাচ্চা বুড়ো যে যেখানে আছে সবাইকে তুলে এইভাবে সুখ বাঁধানো হয়। আসলে ওই যে তেল আর হলুদটা মাখিয়ে রাখা হয়, ওই তেল হলুদ নাকি শীতের আগে মেখে নিলে নাকি গা হাত ফাটে না, তেল তেলে থাকে সারা বছর। এটাই নাকি পরম্পরা, যতদিন পারা যায় করা হচ্ছে। পরের প্রজন্ম হয়তো এগুলো করবেও না, হয়তো এখন অনেক জায়গাতে উঠেই গেছে এই সুখ বাঁধা। এই সুখ বাঁধার পরেই হবে আমাদের গরু পুজো। তো গরুকে পুজো করা হয় শালুক ফুলের মালা পরে। সুখ তো ধরা হলো, এবার মশা তাড়ানোর পালা। কুলোতে আঁক দিয়ে ধারে মশা ধা ললবনকে যা। রাত্রিবেলা উঠেছিলাম বলে ফুল দেখুন, সব ফুল তুলতে এত রাত্রে বেরিয়েছে, দেখতে পাচ্ছেন? এবারে ভাই ফোঁটা দেখুন, ভাই বোনের আমাদের ফোঁটাটা বললাম না, একটু বিচিত্র ধরনের ব্লগ বানাচ্ছি, সবাই দেখুন, ভালো লাগবে আপনাদের এই বিচিত্র ধরনের ব্লগ। ভাই বোনের খুনসুটি, মারধর, ভাই ফোঁটার জন্য সবাই প্রস্তুত। ওই দেখুন অবস্থাটা শুধু। হ্যাঁ, এবার দাদা বোনকে আশীর্বাদ করলো, আর একজন পুচকে, এদের কথাটা শুনে নিন।
দিলাম ফোঁটা যমের দুয়ারে।
পড়লো কাটা, যমুনা দেয়
হ্যাঁ, যমুনা দেয়, ব্যাস যমকে ফোঁটা ধরে রাখো, ধরে রাখো।
জন্মে ফোঁটা,
আমি দিই আমার,
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ
আবার বলো, আরেকবার।
তুই এদিকে চলে আয়, তুই চলে। এমনি লাগিয়ে রাখো, হাতটা লাগিয়ে রাখো, হাতটা লাগিয়ে রাখো।
বাবা যে কর্ম
দিয়ে বলো, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
হুম।
হ্যাঁ, তারপর
জমির দুয়ারে
জমি দুয়ারে দিলাম কাটা, পড়লো কাটা,
পড়লো কাঁটা,
আমি দিই
আমি দিই
না, যমুনা দেয় যমকে ফোঁটা।
আমার।
যমুনা দেয় যমকে ফোঁটা,
যমুনা দেয় জন্মে ফোঁটা,
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ছোট্ট ব্লগ, এইটুকু পরম্পরা। ঠাকুরের আশীর্বাদে সবাই ভালো থাকবেন। শেষ করলাম।